রমজান মাস এসে আমার তো সব কিছুই ভালো লাগে, আর তার থেকে সব যেটা ভালো লাগে সেটা হচ্ছে দুপুরে রান্নাবান্না করা। এই তো আসরের নামাজ পড়ে দুপুরবেলা যে রান্নাটা করা হয় ওটা আমার কাছে খুবই ভালো লাগে। যদিও বা এমনিতে আমার যেহেতু পার্লারে যেতে হয় সকালবেলা, যার কারণে আমার রান্নাটা আমি কিন্তু সকালে করি, নয়তো বা রাতের বেলা করি। দুপুরে আমার রান্না করাটা হয় না, কারণ যাওয়াটা আমার ইচ্ছায় থাকলেও আসাটা কিন্তু আমার ইচ্ছায় থাকে না। দেখা যায় যে আমি সকালবেলা যদি সাড়ে দশটা বা এগারোটায় যাই, তাহলে আমার যে কখন আসা হবে সেটা আমি নিজেও জানি না। আবার অনেক সময় দেখা যায় দোকানে কাজের এত পরিমাণ চাপ থাকে, আমার তো তিনটা চারটা পাঁচটাও বেজে যায়। আবার অনেক সময় দেখা যায় আমি বাসাতে আসি না, কারণ ওই সময় দেখা যায় যে সন্ধ্যার পরে একেবারেই চলে আসা হয়, যার কারণে সকালবেলায় একটু রান্নাটা করে আসি। আর যেহেতু ছেলে মেয়ে বাসায় থাকে, আপনাদের ভাইয়া আবার দুপুরবেলা টাইম মতো খেতে পছন্দ করে, যার কারণে আমার রান্নাটা সকাল সকালই করে নিতে হয়। আর এখন একটু তো বাসায় আছি রিল্যাক্সে, কারণ পার্লারের ভিড় সম্ভবত বেশিরভাগ তেইশ রমজানের পর থেকেই লাগে, আর এত আগে যেহেতু লাগে না, যার কারণে আমি আর সকাল সকাল যাই না এখন। তারপরও কয়েকদিন থেকে আবার শুরু হয়ে যাবে আমার যাওয়া। বিশ রমজান পরে যেহেতু আবার টুকটাক একটু কাজের চাপ মোটামুটিভাবে থাকে, বেশি না থাকলেও থাকে, যার কারণে যেতে হবে। একটা করে দিন যাচ্ছে আর আমার তো টেনশন হচ্ছে। আমার কাছে এতদিন মানে বাসায় যে ছিলাম ওটাই ভালো ছিল। আর আজকে কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। মানে গলার অবস্থা এই কারণেই খারাপ, কালকে একটু আমি বাইরে একটা কাজের জন্য গিয়েছিলাম, তো সেখান থেকে আসার সময় এত পরিমাণ রোদ ছিল, যাওয়ার সময় প্রচুর রোদ ছিল, আবার আসার সময় রোদ ছিল। আর যেতে মানে যাওয়া আসা সব মিলে আমাদেরকে গাড়িতেই থাকতে হয়েছে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। আর এত পরিমাণ গরম ছিল, যার কারণে আমি বাসায় আসার পর যখন ইফতার করেছি, ইফতারিতে অন্য কোনো কিছুই আমি খাইনি, শুধু ফ্রিজের পানি দিয়ে শরবত বানিয়ে খেয়েছি। তারপর থেকে আমার মানে গলার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, কি আর বলবো, কিছুই বলার নেই। আসলে কাজে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমাকে যেতেই হয়েছে, খুব জরুরি একটা কাজেই গিয়েছিলাম, তা না হলে বাসা থেকে তো বের হতে ইচ্ছা করে না রোজা রাখা অবস্থায়। এই তো আমার মুরগি রান্নাটা হয়ে গেল। আর এখন এখানে আমি রান্না করছি খুদের ভাত। আপনারা তো অনেকেই এই খাবারটা খেয়েছেন, অনেকেই অনেক পছন্দ করেন। আমার কাছে অনেক মজা লাগে এই খুদের ভাত খেতে। ইফতারের সময় যদি কয়েক রকম ভর্তা দিয়ে এই খুদের ভাত খাওয়া যায় তাহলে কি বলবো, অনেক মজার একটা খাবার। তো যাই হোক, আপনারা কিন্তু আমার এই কালো কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ এই ধরনের রান্নাগুলো না এই রকম পুরাতন কালো কড়াইয়ে বেশি ভালো হয়, যাতে নিচেরটা একটু ছলছলা থাকে, মানে তেল তেলা ভাবটা থাকে। আমার কিন্তু নতুন কড়াইও আছে, তারপরও এটার মায়া আসলেই আমি ছাড়তে পারি না। আমার মতো অনেক আপুরা আছে যারা দেখে এই ধরনের কড়াইয়ে রান্না করে আগেই বলে দেন যে কেউ কিছু মনে করবেন না। সেই আপুদেরকে বলছি, আপু আপনারাও কিছু মনে করবেন না, আমিও কিছুই মনে করব না। কিন্তু অনেকেই আছে যে মানে হুটহাট করে একটা কমেন্ট করে দেয়, তাদের আসলে অভ্যাসই এটা, তারা যে কোনো একটা ভুল খুঁজবেই, সেটা আপনি যত ভালোভাবে ভিডিও বানান না কেন। তো যাই হোক, এই খুদের ভাতটা আমি এখানে বসিয়ে দিলাম। আর এই তো দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু বেশি একটা ঝরঝরাও ভালো লাগে না, হালকা একটু নরম রাখলেই ভালো হয়। তার সাথে আমি ভর্তা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এটাই আমার আজকের ইফতারের খাওয়া।